আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তোমার করুণা পাওয়ার আশায় ধৈর্য ধারণ করি। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি লালনকারী, তোমার করুণা পাওয়ার আশায় ধৈর্য ধারণ করি। খোদা গো তুমি রহমান, খোদা গো তুমি রহমান, খোদা গো তুমি রহমান, খোদা গো তুমি রহমান। আজকে আমরা এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি, যেই পরিবেশটা এই তাফসিরুল কোরআন মাহফিলের বাগান সাজাতে যে ৫ই আগস্টের আগে আমাদেরকে অনুমতি নেওয়া লাগতো, ঠিক কিনা বলেন? কালের পরিক্রমায় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দিলেন, যেই সময় ৫ই আগস্টের পরে সারা বাংলাদেশে এখন বিনা অনুমতিতে বিভিন্ন জায়গায় তাফসিরুল কোরআন মাহফিল চলতেছে, ঠিক কিনা বলেন? কিন্তু ইতিপূর্বে এই তাফসিরুল কোরআন মাহফিলগুলো সাজাতে যে, মাহফিলগুলো করতে যে বিভিন্ন জায়গা থেকে অনুমতি নেওয়া লাগতো, ঠিক কিনা বলেন? থানায় চলে যেতে হতো, বক্তার এনআইডি কার্ড জমা দিয়ে কত রকমের অনুমতি নিয়ে মাহফিল করা লাগতো। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, কেন অনুমতি লাগবে? যেই জমিনে গান কনসার্ট করতে যে কোনো অনুমতির প্রয়োজন হয় না, নাটক সিনেমা থিয়েটার করার অনুমতির প্রয়োজন হয় না, সেই জমিনে কোরআনুল কারীমের কথা বলতে গেলে অনুমতি লাগতো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দিলেন, এর জন্য আমরা আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। জোরে বলি আল্লাহু আকবার। তৎকালীন সময়ে কাফেররা যেখানে কোরআনুল কারীমের কথা হতো, সেখানে কাফেরদের স্লোগান ছিল, এই কোরআনুল কারীমের কথা বলতে দেয়া হবে না, ওখানে যে তোমরা হট্টগন্ডগোল শুরু করে দাও, ওখানে যে তোমরা মারামারি শুরু করে দাও, যাতে করে কোরআন থেকে মানুষদেরকে গাফেল করা যায়, যাতে করে কোরআন থেকে মানুষদেরকে গাফিল করা যায়। ৫ই আগস্টের পূর্বে ঠিক আমরা এইরকম দেখেছি, যেখানে কোরআনুল কারীমের কথা হতো সেখানেই বিভিন্ন হট্টগন্ডগোল বাধা সৃষ্টি করতো, কথা বলেন ঠিক কিনা? বক্তারা মঞ্চে উঠে যখন কোরআনুল কারীমের হক কথাগুলো যখন বলতো, তখনই তাদের গায়ে জ্বালা চড়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, এই পৃথিবীতে তৎকালীন সময়ে যারা কোরআন শুনতে মানুষকে বাধা দিত, বর্তমানেও যারা দিচ্ছে, কিয়ামত পর্যন্ত যারা কোরআনুল কারীমের হক কথা বলতে যে যারা বাধা প্রদান করবে, আল্লাহর ভাষা অনুযায়ী তারা কাফের, ঠিক কিনা বলেন? যেহেতু আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেররা বলতো কোরআন শুনতে দেয়া যাবে না মানুষদেরকে, কোরআন অনুযায়ী সমাজ পরিচালনা করতে দেয়া যাবে না, কোরআন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে দেয়া যাবে না, যদি দেয়া যায় তাহলে আমাদের গদি আর থাকবে না। এটা কাফিরদের স্লোগান ছিল। ঠিক সেই স্লোগানই তারা ধারণ করছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমাদেরকে উত্তোলন করেছেন, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কোরআনে আল্লাহ সব দিয়ে দিয়েছেন। মানুষের রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসার পর্যন্ত মানুষের জন্য যা দরকার সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। পৃথিবীর মানুষের জন্য যা দরকার এমন কোনো দিক ও বিভাগ নেই, এমন কোনো বিষয় নেই যে কথাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঢুকাই দেই নাই। সুবহানাল্লাহ। সব কথা কোরআনে আছে। আপনার কি দরকার? আপনার অর্থনীতি, আপনার সমাজনীতি, আপনার রাষ্ট্রনীতি, কোরআনুল কারীমের রান্নাঘর থেকে শুরু করে সংসার পর্যন্ত যা দরকার সব কথা আল্লাহ কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন থেকে প্রেসক্রিপশন নিয়ে আপনার আমার জীবনকে পরিচালনা করতে হবে। যদি পারি তাহলে এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র সব গঠন হয়ে যাবে, সব সুশৃঙ্খলভাবে চলতে থাকবে। ঠিক কিনা বলেন? আসুন আমরা আজকের মূল আলোচনার দিকে চলে যাই। আজকের আলোচ্য বিষয় সমাজে শান্তি প্রতিষ্ঠায় আল কোরআনের ভূমিকা। এই দেশে, এই সমাজে, এই রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হোক আমরা চাই কিনা? কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে কোরআনের দিকে ফিরে আসতে হবে আমাদেরকে। কোন দিকে? কোরআনের দিকে। আসুন আমরা পয়েন্ট আকারে কিছু কথা শুনি। এই সমাজে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে এক নাম্বার, এই সমাজের মানুষদেরকে হত্যাকাণ্ড নিষিদ্ধ করতে হবে, খুন খারাপি নিষিদ্ধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা যাকে হত্যা করা নিষিদ্ধ করেছেন, আল্লাহ তাআলা যাকে হত্যা করা নিষিদ্ধ করেছেন, তোমরা অন্যায়ভাবে তাকে হত্যা করো না, মানুষকে হত্যা করো না।
আল্লাহ নিষেধ করেছেন আমাদেরকে, হে সমাজের মানুষেরা, এই সমাজে যদি তোমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাও তাহলে এই সমাজের মানুষদেরকে হত্যা করো না। ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন সময় মানুষদেরকে হুমকি দিয়ে, ধামকি দিয়ে, গুম করে মানুষদেরকে হত্যা পর্যন্ত করে ফেলেছে, ঠিক কিনা বলেন? এই হত্যাকাণ্ড আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। এই সমাজে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদেরকে হত্যাকাণ্ড নিষিদ্ধ করতে হবে। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমাজে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাও তাহলে এই বিশৃঙ্খলা, সন্ত্রাস প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সমাজে বিশৃঙ্খলা তৈরি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না। এই সমাজে মানুষদেরকে শান্তির সাথে বসবাস করতে দিতে হবে। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি এই সমাজটাকে যত রকমের কার্যকলাপ দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় তারা সব রকমের বন্ধ ব্যবস্থা করেছে সমাজে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। এই সমাজটাকে তারা অন্ধকারে নিমজ্জিত করেছিল। বিগত 15 থেকে 16টা বছর তারা এই সমাজে বিভিন্ন মানুষে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরি করেছিল। 3 নম্বর পয়েন্ট, সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারের উপর নির্দেশ প্রদান করেছেন, এই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তাহলে 3 নম্বর পয়েন্ট হচ্ছে এই সমাজে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে ন্যায় বিচার কায়েম করতে হবে। কিন্তু এই সমাজে কি শান্তি আসছে? বিগত দিনে শান্তি আসেনি। তার কারণ হচ্ছে এই সমাজে কোনো ন্যায় বিচার ছিল না। এই সমাজে মানুষের অন্যায়ভাবে জেল জরিমানা করে বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি করে, হুমকি দিয়ে, ধামকি দিয়ে, মিথ্যা গুম খুনের হুমকি দিয়ে তাদেরকে জেলখানায় বন্দী করেছে, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমাজে যদি আমাদেরকে শান্তি প্রতিষ্ঠা করতে হয়, এই সমাজে যদি শান্তি আনতে হয়, তাহলে এই সমাজে ন্যায় বিচার, আদল ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, তাহলেই এই সমাজে শান্তি ফিরে আসবে। আমি খুব সংক্ষেপে করছি পয়েন্টগুলো। এরপরে 4 নম্বর পয়েন্ট, সম্পদ আত্মসাৎ করা থেকে বিরত থাকতে হবে। সম্পদ আত্মসাৎ করা থেকে যদি বিরত থাকতে পারি তাহলে এই সমাজে শান্তি ফিরে আসবে। অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করা যাবে না, অন্যায়ভাবে কারো সম্পদ দখল করা যাবে না, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না, এটা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর ঈমানদারকে ডেকে বলছেন, আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে বিশ্বাসীরা, ওহে যারা ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো তারা শুনে রাখো, অন্যায়ভাবে তোমরা কখনো একজনের সম্পদ আরেকজন গ্রাস করে নিও না, অন্যায়ভাবে এতিমের মাল তোমরা ভক্ষণ করো না, অন্যায়ভাবে কারো সম্পদ তোমরা লুট করে নিও না। অন্যায়ভাবে কারো সম্পদ নেওয়া যাবে না। যদি নেন তাহলে এই সমাজে শান্তি উঠে যাবে, সমাজে শান্তি থাকবে না। অন্যায়ভাবে সম্পদ গ্রাস করলে সমাজ থেকে শান্তি উঠে যাবে। এরপরে ৫ নম্বর, মানুষের মৌলিক অধিকার নিশ্চয়তা করতে হবে। মৌলিক অধিকার যেগুলো আছে এই মৌলিক অধিকারের নিশ্চয়তা প্রদান করতে হবে। মৌলিক অধিকার ১ নম্বর শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বাসস্থান। শিক্ষায় মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। মুসলমানদের উপরে যে শিক্ষাটা ছিল বিগত ১৫-১৬ বছরে আমরা দেখেছি ইসলামী রাষ্ট্রে ইসলামী শিক্ষা ব্যবস্থা ছিল না। তারা চেয়েছিল একে একে করে এই সমাজ থেকে যদি ইসলামকে বিদায় করতে হয় তাহলে সর্বপ্রথম ঐশী বাণী উঠিয়ে দিতে হবে। তারা একে একে সমাজের বিভিন্ন রঞ্জে রঞ্জে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে চলে গিয়েছিল, ঠিক কিনা বলেন? স্কুল কলেজ মাদ্রাসায় পরীক্ষার নামে চলছিল নাটক, পড়াশুনো ছিল না। ছেলেপেলের হাতে ধরাই দিয়েছিল অ্যান্ড্রয়েড ফোন, যাতে করে তারা এই সমাজের বিশৃঙ্খলা বেহায়াপনা সৃষ্টি করতে পারে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। চিকিৎসা খাতে দুর্নীতি, খাদ্য, বাসস্থান, মানুষকে অন্যায়ভাবে তাদের সমাজ থেকে, তাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করেছিল তারা। সুতরাং এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। এরপরে ৬ নম্বর, সৎ লোকের দ্বারা শাসন কার্য প্রতিষ্ঠা করতে হবে সমাজে। সমাজে যদি শান্তি আনতে হয় সৎ লোককে পার্লামেন্টে বসাতে হবে, সৎ লোককে চেয়ারে বসাতে হবে। এই সৎ লোক যদি চেয়ারে যায় কখনোই সমাজে দুর্নীতি হবে না, চুরি হবে না, খুন হবে না, হত্যা হবে না, রাহাজানি হবে না, কিচ্ছু হবে না, ঠিক কিনা বলেন? এরাম সমাজ, এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে এই সমাজের চেয়ারগুলোতে, এই রাষ্ট্রের চেয়ারগুলোতে, পার্লামেন্টে সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। যদি করা যায় তাহলে এই সমাজে শান্তি চলে আসবে। আমরা চাই কিনা এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হোক? চাই কিনা? অবশ্যই চাই। এরপরে কোরআনের আইন এই সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হবে, তাহলে এই সমাজে শান্তি ফিরে আসবে। কোরআনের আইন ছাড়া কখনো এই সমাজে শান্তি ফিরে আসতে পারে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাজিল হওয়ার পূর্বে প্রায় 40 বছর ধরে চেষ্টা করেছেন কিভাবে এই সমাজের মানুষকে শান্তির দিশা দেখানো যায়। পেরেছিলেন? যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা প্রদত্ত ঐশী বাণী এই পৃথিবীতে রসুলের উপরে নাজিল না হয়েছে, ততদিন পর্যন্ত এই সমাজে শান্তি আসে নাই। সুতরাং কোরআন ছাড়া এই সমাজে কখনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আরো জোরে বলতে হবে, কে সৃষ্টি করেছেন? এই আসমান কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি করেছেন? সুতরাং সৃষ্টি যার, আইনও চলবে তার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সৃষ্টি করেছেন, যদি আপনার আমার বাপ দাদার আইন চলে কখনোই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। তাছাড়া কখনোই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। ঠিক কিনা বলেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ।